তো আমাদের সাথে আজকে আমরা আলহামদুলিল্লাহ আমাদের প্রতিবেশী আমার ভাইদেরকে নিয়ে আমরা এসেছি।
এই সাগর এবং পাহাড় দেখে আমরা মনকে খুব আপ্লুত হয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৌন্দর্যের মাঝে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য সৃষ্টির মাঝে অন্যতম সৌন্দর্যের একটি অভয়ারণ্য, একটি লীলা খেলা হচ্ছে এই পৃথিবীর পাহাড়। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়াল জিবাল আওতাদা, যে আল্লাহ তাআলা পাহাড় সমূহকে পেরেক হিসাবে স্থাপন করেছেন। তার মানে যে পৃথিবী একেবারে স্বল্প এবং খুব বেশি পরিমাণে পৃথিবী ভারী নয়। তার মানে যেহেতু পানির অংশ পৃথিবীতে বেশি এবং মাটির পানির অংশ কম, পৃথিবীতে পানির অংশ বেশি মাটির অংশ কম, সেজন্য পৃথিবীকে একটি স্থায়ী অবস্থানে রাখার জন্যে এবং পৃথিবীটাকে একটি স্থায়ীভাবে অবকাঠামো সৃষ্টি করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় দিয়েছেন। আমরা পাহাড় দেখি, আমরা সাগর দেখি। আমরা দেখছি যে আমাদের পিছনে এই কক্সবাজার বাংলাদেশের অত্যন্ত চমৎকার একটি সৌন্দর্য, একটি দৃশ্য আমরা দেখছি যে সমুদ্রের পাশেই পাহাড়। তার মানে এটা স্পষ্টই বোঝা যায় যে সমুদ্রের মধ্য থেকে যদি কোনো জলোচ্ছ্বাস অথবা বড় ধরনের ভয়াবহ কোনো কোনো আযাব দুর্যোগ আসতে চায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ের মাধ্যমে আল্লাহ পাক এই দুর্যোগ থেকে আমাদেরকে বাঁচিয়ে দেয়। সুতরাং সবগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ কুদরত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুদরত দেখিয়ে আমাদেরকে আল্লাহ তাআলার প্রতি অবনত হতে, আল্লাহর কথা মানতে, আল্লাহ তাআলার অনুগত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইন্সপায়ার করেছেন, উদ্বুদ্ধ করেছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সব সময় কৃতজ্ঞতা আদায় করা এবং তার হুকুম পালনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের আনুগত্য প্রকাশ করা উচিত। তো আমাদের সাথে আজকে আমরা আলহামদুলিল্লাহ আমাদের প্রতিবেশী আমার ভাইদেরকে নিয়ে আমরা এসেছি। তো আমার এখানে আমার ভাই, আমি আসলে অনুভূতি জানতে চাই, আমার অত্যন্ত প্রিয় মানুষ মোহাম্মদ আলী হোসেন ভাই। ভাই, কেমন লাগছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে। আল্লাহর খুব লীলা খেলা, এগুলো আসলে আমরা বুঝি না, বোঝার মতো জিনিস দেখতে আমরা আসছি।
এবং আল্লাহর প্রতি যত আমরা অনুগত হই,
আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাই যে আল্লাহ তাআলা আমাদের সুস্থ রেখেছেন, দেখার মতো তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার আরেকজন সম্মানিত প্রিয় ভাই আমার সাথে এসেছেন মোহাম্মদ আব্দুল আজিজ সরকার। ভাই, আপনার অনুভূতি একটু বলেন। আসলেন সমুদ্রের সৈকতে, কক্সবাজারে আসলেন, পাহাড় দেখলেন, সাগর দেখলেন, কেমন লাগছে আপনার?
আসসালাম আসসালামু আলাইকুম। আজ এই আল্লাহর নিদর্শন দেখার জন্য সফরে আসছি। এই যে অত্যন্ত আমাদেরকে অভিভূত করছে আল্লাহ একজন দয়ালু দয়াবান। এই সাগর এবং পাহাড় দেখে আমরা মনকে খুব আপ্লুত হয়েছে।
আপ্লুত হচ্ছে, আলহামদুলিল্লাহ।
এই যে যাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া দিয়ে আমাদের চোখ দিয়েছে, মন দিয়েছে, যে দেখতে পারলাম আল্লাহর নিদর্শন, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আলহামদুলিল্লাহ।